করা হবে না, নৌকার আগের বাসাকে অবশ্যই খুঁটি করতে হবে, তো বাসি কল করা হবে না। আমি পশ্চিমে নৌকার বাসা বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আগের বাইসা নৌকা আগের বাইসা ক্ষতি করুন, নতুবা হবে না, বাসি কল করা হবে না।
এটি কোন নাও,
অযথা সময় নষ্ট না করে আপনি খুঁটি ধরুন। উজ্জ্বল খান বলছিকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাসি যতক্ষণ পর্যন্ত আগের পয়সা না ধরবে ততক্ষণ পর্যন্ত বাসি কল করবে না। আপনাকে খাড়া খুঁটিটা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, খাড়া খুঁটিটা করতে হবে।
এটি কেডা কোন এটি? এটা যাও গা, এটা টান মারে দৌড় এরতাছে। সারি দেখে শালা সারি দিলে ভালো হইতো না। সারি
তুমি ভিডিও ভালো করে করো।
এই দুটা কোন? হ্যাঁ, খাবারের কোনটা খাবারের হেমরেটা ও শালার খাবারের একটা ঠকবি অন এটা দাও ঠকবো,
আই দিচ্ছি, আই মাথা নিসা, মাথা নিসা।
একটাই ঠকবি অন এবার ঠকবো।
খোরা করছিল রে।
এ মহিলা কাটা যাইবো গা যাক।
দুই বাড়ি না,
ও ওটা তো ঘুরে উঠছে। না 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 ভাই জ্বরে ঘুরতে ঘুরতে এটা আয় উঠবো সেটা আছে।
হ্যাঁ, বাজে বাজে লড়াই।
ও এবার লাইন দিয়ে দিছে যে আমরা যাই হইতো না,
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে দ্বিতীয় পর্বে দ্বিতীয় জোড়ার নৌকা দুটি উত্তর পাশের খুঁটি ঘুরে জয় পরাজয়।
লাইন ক্রস করলে
আমরা টাকা না। ও একটা ঘুরছে আগে, তাও না এবারে কি করবো?
আগে ঘুরছে ন 5 হাত বাজ জটা যে।
অন ঘুরন লাগতো না এটা করে না, ওটা বড় না, ওটা বাসা বেশি থাকবো, চড়বো বেশি।
আর এটা সাইরে বাবা ই সাইরে লে নাও। এটা আগে উঠছে। এটার ভাই এটা ভাষার পয়সাটা সারি দে যে ওই দুই নাও আর ওই রে। হ্যাঁ, এক নাও মাইপটা দেখা কয় নাও।
দ্বিতীয় জুলাই দীর্ঘ খুঁটি ইউসুফ মোড়লের নৌকাটিকে বিজয়ী বলে ঘোষণা করা হলো।
এটি কোন এটা ভাষার পয়সা ভালো না, এটা সারি দে সাইরে লে নাও।